দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন প্রথমে দর্শন করে নিই গুরুদেবের তীর্থ গোস্বামী মহারাজ, ওনার দর্শন করি এবং একে একে আমরা সব ভগবানই দর্শন করব। গুরু বিনা এই জগৎ থেকে আমাদেরকে কেউ রক্ষা করতে পারে না। চলুন দেখে নিই আমাদের সুন্দর নাট্য মন্দির, গোছানো নাট্য মন্দির এবং সকল বিগ্রহদেরকে আমরা ধীরে ধীরে দর্শন করব। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভগবত দর্শন করে নিই ছটাপট করে। প্রথমে রয়েছে আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন, সাথে রয়েছে সুদর্শন। তাদের সুন্দর শৃঙ্গার এবং সুন্দর দর্শন আমরা করছি এবং সাথে ভগবানকে যে ভোগ দেওয়া হয়েছে সেটাও আজকের দর্শন দেওয়াবো, কী ভোগ দেওয়া হয়েছে। তো ভগবানকে এইভাবেই আমরা ভোগ দিয়ে থাকি সুন্দরভাবে। এবং রয়েছে আমাদের পাশে রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী এবং মহাপ্রভু হচ্ছে রাধা কৃষ্ণের মিলিত তনু এবং সঙ্গে রয়েছে গৌর নিতাই এবং গুরুবর্গরা তো রয়েইছে এবং গোপাল রয়েছে। সুন্দরভাবে আপনারা দর্শন করুন এবং ভালো লাগলে পাশে থাকবেন। প্রতিনিয়ত এভাবেই ভগবত দর্শন করবেন। এবং পাশে রয়েছে আমাদের নৃসিংহদেব, যিনি সর্বদাই আমাদের বিপদ থেকে রক্ষা করে থাকেন। তিনি প্রহ্লাদ মহারাজকে কিভাবে রক্ষা করেছেন সেই সম্পর্কে তো আমরা কম বেশি সকলেই জানি। এবং পাশে রয়েছে তুলসী মহারানী, যে বিনা ভগবানের কখনো সেবা হয় না। তাই সকলে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বৃন্দা দেবী কি জয়।